अगर मुझे तू कभी ना मिले।
তোদের জন্য আমি রাস্তাঘাটে চলতে পারি না। এই, আজকে একটা থাপ্পড় দিছি না, এরপর রাস্তায় ফালায় তিন ওটার পিটাবো কিন্তু আমি। পুরো দেখলেই হয়েছে খালি জ্বালাতন যন্ত্রণা। ভাগ এখান থেকে, আর যদি কোনোদিন দেখছি একসাথে না। সরি বল।
সরি।
একবার যদি তোদেরকে দেখছি না আমার আশেপাশে।
রাস্তায় মেয়েদের বিরক্ত করো
না ভাই, আর করবো না।
আপনাকে thank you. আমি কালকে ভাবছিলাম আপনি ওদের সাথে আমি খুব বাজে ব্যবহার করছি, সরি।
কোথায় যাবেন আপনি?
বাসায়।
আসেন নামাই দিই। আরে মেয়ে কই যাস?
তোমারই তো খুঁজতেছিলাম।
কেন?
পরীক্ষা দিতে যাইতেছি। তোমার দোয়া ছাড়া কি আমি যামু কও?
আমি রুহি।
আমি মিম, ভাইয়া ছোট বোন।
যা।
আপনারা কয় ভাই বোন?
আমার কেউ নাই।
তাহলে মিম?
আট বছর বয়স থেকে ওই এতিম। তারপর থেকে ওর লালন পালন সবকিছু আমিই করি। খুঁজছিলেন কাউকে?
অটো খুঁজছিলাম। এখন কিন্তু আপনি আবার রিকোয়েস্ট করেন না আপনার বাইকে উঠতে হবে।
রিকোয়েস্ট করতে হবে কেন?
मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा। मैंने तेरा नाम दिल रख दिया, क्या कहें तुम्हें।
কারা ওনারা?
তার আগে বল নূরকে।
বাবা, নূর অনেক ভালো একটা ছেলে, বিশ্বাস করো। ওর কর্ম খারাপ হতে পারে। আমার জন্য একটা বার তুমি ওর সাথে একটু কথা বলে দেখো।
আমি জানি না আমার বাবা কি, আমার মা কে, কি আমার পরিচয়। আমার মতো একজন ছেলে এরকম লাইন আসবে এটাই স্বাভাবিক, কারণ তার জীবনে হারানোর মতো কিছু নেই। কিন্তু এখন আমার জীবনে হারানোর মতো ভয় আছে। আমি রুহিকে অনেক বেশি ভালোবাসি, আমি রুহিকে চাই।
ছোটবেলা থেকে বাপ মার পরে যাকে মেনে আসছি সে আমার।
মিম, এগুলো কি বলতেছো তুমি?
আমার পরীক্ষার রেজাল্ট বের হইছে, ভাইজানের কাছে মিষ্টি নিয়ে গেছিলাম, তাই দেখি ভাইজান পইরা রইছে মাতাল অবস্থায়। আমি যাইয়া মাথায় হাত বুলায় দিতে নিছি, তারপর আমি আর কইতে পারবো।
তুই
धड़केगा तू मुझ
কই গেলি? বিচার দিতে গেছিলি রে, বিচার।
दिल रख दिया।
নূর, আমি চলে যাচ্ছি। আমি সব সয়ে নিতে পারবো, কিন্তু কোনো মেয়ের সম্মানে হাত দিবে এটা মানতে পারবো না। শুধু বিশ্বাস ভাঙতে আবার তৈরি করে নিতাম। তুমি আমার অহংকার, আমার নূরকে আমার চোখে ভেঙেছো, কিন্তু তোমাকে আমি কখনো ভুলতে পারবো
तेरा नाम दिल रख दिया, धड़केगा
আপু তুমি?
কতদিন পর
তুই আমাকে দেখে না দেখার ভান করলাম। মিম, কি হয়েছে?
তোমার নামে আমি এত বড় অপবাদ কেমনে দিব ভাইয়া? আমারে তুমি মাফ করো।
নূর এটা কেন করলো?
বিশ্বাস করো আপু, আমি কিচ্ছু জানি না।
তো কে জানে?
আমি জানি তুমি আমার মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছিলে এই পথ ছেড়ে চলে আসবে, কিন্তু আমি জানি তুমি পারবে না, আর পারলেও সেটার ফল ভালো হবে না। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার মেয়েকে যদি সত্যিকারের একটুখানিও ভালোবেসে থাকো, আমার মেয়ের জীবন থেকে তুমি সরে যাও।
নূর কোথায়?
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तो।